ভাই স্বৈরাচারী ভালো ছিল, শেখ হাসিনা তো খারাপ ছিল না, এরকম তো করে নাই। তাহলে আমাদেরকে আমাদের দাবি আমাদেরকে না দিয়ে তা কি ভারতের বাস্তবায়ন এজেন্ডা প্রতিপালন করার জন্য আমাদের উপর অত্যাচার করতেছে? পাঁচ তারিখের আগে আমি ভাই গুরুতরভাবে আহত হয়েছিলাম। যেহেতু আমি আহত হয়েছিলাম, আমার সাথে ভাই সরকার ছলনা করছে। সরকার বলেছিল ভাই আমাকে ইয়া ভালো একটা চিকিৎসা দিবে, কিন্তু কিন্তু ভাই আমি বিগত দিনে দেখতেছি ভাই সরকারের কথা কাজে কোনো মিল নাই। দেখেন ভাই এখন আমি ভুগতেছি, কিন্তু আমাকে সি ক্যাটাগরি দিয়ে রাখছে, তাও তারা কোনো অবজারভেশন আসে নাই, কোনো কিছুতে আসে নাই। আমি ঢাকা কলেজের স্টুডেন্ট ভাই, আমাদের কলেজের অনেকে অনেক আহত ভাই, এখনো অনেক আহত, কোনো কোনো খোঁজ খবর নাই, কোনো কি নাই। কিন্তু আমরা আজকে দাবি কি ছিল? আজকে আমাদের দাবি ছিল এই জুলাই সনদটাকে সংশোধন করে আমাদের ন্যায্য অধিকারকে দাবিকে পূরণ করা। তাই জন্য আমরা আসছি। এখানে কি দেখলাম? এখানে গুলি, সাউন্ড গ্রেনেড, পুলিশ এই স্বৈরাচারের মতো আচরণ। কি ভাই আমরা স্বাধীনতাই না কি কি করছি? এই দেশটাকে আমরা কি করছি? এই দেশের স্বাধীনতাকে আমরা কি চাইছিলাম? এভাবে আমরা চাইছিলাম। তাই তো ভাই স্বৈরাচারী ভালো ছিল, শেখ হাসিনা তো খারাপ ছিল না, এরকম তো করে নাই। তাহলে আমাদেরকে আমাদের দাবি আমাদেরকে না দিয়ে তা কি ভারতের বাস্তবায়ন এজেন্ডা প্রতিপালন করার জন্য আমাদের উপর অত্যাচার করতেছে? এটা পুরো ভারতপন্থী। আমরা এর প্রতিবাদ জানাবো, রাজপথে সবাই থাকবে, আগামী দিনে সবাই থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ইনকিলাব জিন্দাবাদ।